আমি যদি তোমাদের দু সেট প্রশ্ন দিয়ে বলি, এর মধ্যে থেকে এক সেট উচ্চ মাধ্যমিকের পরীক্ষাতে আসবে, তুমি কি করবে? সবার আগে দুই সেটকে প্র্যাকটিস করবে, তাই তো? দুই সেটে যতগুলো প্রশ্ন থাকে তার থেকেও কম প্রশ্ন রয়েছে আজকের এই লাস্ট মিনিট সাজেশনের ভিডিওতে। তোমাদের কাজ এই প্রশ্নগুলিকে ভালো করে রেডি করা। আমাদের ইতিহাস বিষয়ক এক্সপার্টেরা কোন দাগ নাম্বারে কোন প্রশ্ন থাকতে পারে সেটার উপর বিচার বিশ্লেষণ করে আজকের এই সাজেশন প্রস্তুত করেছেন। সুপার এক্সক্লুসিভ এই সাজেশনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সাজেশনের কোনো প্রশ্ন বাদ দিও না, ভালো করে প্র্যাকটিস করো। ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে তো একেবারেই ভুলো না। খুব তাড়াতাড়ি অন্যান্য সাবজেক্টে সাজেশন আসছে, আগামীতে কোন সাবজেক্টে সাজেশন চাইছো সেটাও আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না। দেখে নাও ইতিহাসের সাজেশন।
বিভাগ কয়ের প্রথম প্রশ্ন তোমাদের জন্য আমাদের এক্সপার্টেরা বাছাই করে দিয়েছেন। দুটি প্রশ্ন দেখো অথবা দিয়ে দেওয়া আছে। পরীক্ষার প্রশ্নপত্রে এভাবেও প্রশ্ন পেতে পারো, অথবা যে কোনো একটা আসার চান্স এর মধ্যে থেকে কিন্তু একদম কার্যত নিশ্চিত বললে অত্যুক্তি হবে না। পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তি বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? একই সঙ্গে আরেকটি প্রশ্ন পড়ো, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কি? এটা তোমরা পড়বে। সঙ্গে ধরো ইতিহাস লিখন পদ্ধতি চাইলে একটু দেখে রাখতে পারো। এই দুটো প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধরো তোমার এই দুটো অলরেডি রেডি, তুমি চাইছো নব্বইয়ের উপরে পেতে, আমাদের এক্সপার্টেরা আর একটা অংশ একটু দেখে রাখতে বলছেন। লোককথা ও মৌখিক ঐতিহ্য, তোমরা টেক্সট বই থেকে এই দুটো পয়েন্ট একটু দেখে রেখো। চলে যাব দুই দাগের প্রশ্নে। এখানে তোমাদের জন্য তিনটি প্রশ্নকে বাছাই করা হয়েছে। সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লেখো, উপনিবেশবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের সম্পর্ক আলোচনা করো। তিনটে প্রশ্ন তোমরা রেডি রাখবে। দুই দাগে দেখবে এর মধ্যে থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তিন দাগ, চীনের ওপর আরোপিত অসম চুক্তিগুলি সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটা সরাসরি এভাবে না দিয়ে কোনো একটি অসম চুক্তির নাম দিয়ে তার সম্পর্কেও তোমাদের লিখতে বলা হতে পারে। একই সঙ্গে দেখবে অবশিল্পায়ন কি, ঔপনিবেশিক ভারতে এখানে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। তোমাকে অবশিল্পায়নের ফলাফল না দিয়ে বলতে পারে ভারতীয় অর্থনীতিতে অবশিল্পায়নের প্রভাব, একই উত্তর। আরেকটি প্রশ্ন তোমরা দেখবে তিন দাগের জন্য, চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি লেখো, ভারতের অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। চীনের উপর যে কটা অসম চুক্তি আরোপিত হয়েছিল সব পড়বে, পড়বে অবশিল্পায়নের সম্পর্কে আর তার প্রভাব, কারণ এগুলো, আর চিরস্থায়ী বন্দোবস্ত। এখান থেকে তোমরা একটু দেখে রেখো বক্সার যুদ্ধ, পলাশির যুদ্ধের তুলনা, কোম্পানির আমলে ভূমি রাজস্ব ব্যবস্থা ভারতের, এটা দেখে রাখতে পারো। যারা খুব ভালো রেজাল্ট করতে চাইছো তারা রিস্ক না নিয়ে এই দুটো অংশ একটু দেখে রেখো। চার দাগ, দুটি মাত্র প্রশ্ন, চূড়ান্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে হয়তো এই দাগেই প্রশ্নের মধ্যে থেকে একটি পেয়ে যেতে পারো। সমাজ শিক্ষা সংস্কারে রামমোহন রায়ের ভূমিকা, তোমরা এটা নিজেরাও দেখতে পারো, একবার বিদ্যাসাগর একবার রামমোহন, এভাবেই পরীক্ষাতে প্রশ্ন হয়। আর চৌঠা মে আন্দোলনের কারণ এবং এই আন্দোলনের প্রভাব, চীনে ফোর্থ মে আন্দোলনের কারণ আর প্রভাব। এই হয়ে গেল তোমাদের বিভাগ ক অংশের জন্য বড় প্রশ্ন। চার, তোমরা জানো চারটে বড় প্রশ্ন থাকে, তো চার দাগের জন্য আমরা সম্ভাব্য প্রশ্নের তালিকা দেখিয়ে দিলাম। তোমাদের পরামর্শ, তোমরা এই প্রশ্নের উত্তর বাড়িতে এখন থেকেই লিখে লিখে প্র্যাকটিস করো, প্রয়োজনে পরীক্ষা দাও নিজে নিজে, স্যারকে দিয়ে খাতাটা মূল্যায়ন করিয়ে নাও। এবার খ বিভাগ, যদি ভিডিও ভালো লাগে আমি অনুরোধ করব ভিডিওতে লাইক করে দিও, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। পাঁচ দাগের প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন সম্পর্কে সমালোচনামূলক একটি আলোচনা লেখো। অথবা পাঁচ দাগে এই প্রশ্নটিও তোমরা পেতে পারো, পাঁচের জন্য, পাঁচ দাগের জন্য খুব গুরুত্বপূর্ণ। রাওলাট আইনের উদ্দেশ্য, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন, খুব গুরুত্বপূর্ণ। এবার এখান থেকে তোমরা দেখতে পারো মিরাট ষড়যন্ত্র মামলা, মার্লে মিন্টো সংস্কার আইন, বাংলার পঞ্চাশের মন্বন্তর, এই তিনটে টপিক যারা খুব ভালো করতে চাইছো তারা কিন্তু মিস করো না। ছয় দাগের জন্য তোমরা প্র্যাকটিস করবে, খুব ইম্পর্টেন্ট, যেটা বলা যেতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এসে বসে আছে এমন প্রশ্ন বললেও অত্যুক্তি হবে না। ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও তার আজাদ হিন্দ ফৌজের অবদান। অথবা এখানে আরেকটি প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য, এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ কেমন ছিল সে সম্পর্কে লেখো। চাইলে এখান থেকে দেখে রাখতে পারো হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ। আমাকে কমেন্টে লিখে জানিও যে প্রশ্নগুলো বলা হচ্ছে এগুলো টেস্টে তোমরা কমন পেয়েছিলে কিনা, তোমাদের স্যারেদের দেওয়া সাজেশানে এই প্রশ্নগুলো আছে কিনা, কিংবা তুমি নিজে নিজে কোনো সাজেশান তৈরি করলে তাতে এই প্রশ্নগুলো আছে কিনা অবশ্যই কমেন্টে লিখবে। এবার সাত দাগের জন্য সুয়েজ সংকটের বিবরণ দাও, জোট নিরপেক্ষ নীতি কী ছিল, এই জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য লেখো। ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা সম্পর্কে লেখো। এই তিনটে প্রশ্ন সাত দাগকে টার্গেট রেখে তোমরা রেডি রাখো, দেখে রাখতে পারো ঠান্ডা লড়াই। আর লাস্ট আট দাগের জন্য তোমরা এই প্রশ্নগুলি প্র্যাকটিস করবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও, এই মুক্তিযুদ্ধে ভারতের অবদান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান। এই বাংলাদেশ কেন্দ্রিক প্রশ্নটা কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশে যে চলমান অশান্ত পরিস্থিতি তার প্রেক্ষিতে। নেক্সট, ভারতের প্রথম তিনটি স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে লেখো। এই হচ্ছে দ্বিতীয় প্রশ্ন।
সাজেশন তো দেখে নিলে, কিন্তু আমার কথাটা শোনোনি তোমরা, এখনো অনেকে লাইক করোনি। যারা লাইক করেছো তাদের ধন্যবাদ, যারা করোনি প্লিজ ভালো লাগলে লাইকটা তো করো। আর হ্যাঁ, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ইনস্টা গ্রুপ সেখানে দিয়ে দিও। আর একটা কথা বলবো, দেখো সাজেশন হয় স্যারেদের অভিজ্ঞতার কোষ্ঠী পাথরে যাচাই করা প্রশ্ন। আমরা প্রশ্ন দেখে আসি না বা আমরা প্রশ্ন তৈরি করি না, তাই অন্যদের মতো মিথ্যে প্রতিশ্রুতি এই কটা করলেই সব কমন পাবে এমন বলবো না। তবে তোমরা যারা একটু পড়াশুনো করেছো, আশা করি সাজেশন দেখে তোমরা অবাক। তুমি যে কোনো টেস্ট পেপার খুলে দেখো, তোমাদের স্কুলের প্রশ্ন দেখো, পাশের স্কুলের প্রশ্ন দেখো, বা তোমার তৈরি সাজেশন দেখো, তোমার স্যারের তৈরি সাজেশন দেখো, দেখো প্রত্যেকটাতে এর থেকেই প্রশ্ন কমন রয়েছে। তাই আশা করি এটা কতটা অথেন্টিক সাজেশন সেটা তুমি নিজেই বুঝতে পারছো। তবুও বলবো সাজেশন মানে প্রবণতা। আমি একটা কথা তোমাদের সবসময় বলি, আগে টেক্সট বই পড়বে, সব কিছু পড়া হয়ে গেলে এই প্রশ্নগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এর বাইরেও যদি তোমার কোনো প্রশ্ন মনে হয় যে ওটা গুরুত্বপূর্ণ, পড়তেই পারো, কোনো অসুবিধে নেই। ভিডিও শেষ করবার আগে একটা কথা জানাই, আগামী উনত্রিশে জানুয়ারি, এই তো সামনেই উনত্রিশে জানুয়ারি আমি কলকাতা বইমেলাতে থাকবো। কখন, কোথায়, কোন না আর কি কত নাম্বার স্টলে আমি খুব তাড়াতাড়ি আলাদা ভিডিও করে এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা ফেসবুক সব জায়গাতে পোস্ট করে জানিয়ে দেব। তোমরা যারা আসতে চাইছো সবাইকে আমন্ত্রণ জানালাম। আমি জানি সামনে পরীক্ষা, তবুও ছাত্রছাত্রী ভাই বোনেদের মেলাই তো বই মেলা। তোমরা যারা আসতে চাইছো তারা অতি অবশ্যই উনত্রিশ তারিখটায় যদি আসো আমার ভালো লাগবে, তোমাদের সঙ্গে কথা হবে, কোনো প্রশ্ন থাকলে সরাসরি তোমরা আমায় করতে পারো, তোমাদের সঙ্গে আমি ছবি তুলে নেব, আরো অনেক গল্প গুজব তো হবেই। তো যারা মনে করছো উনত্রিশে জানুয়ারি তারিখটাতে আসতে পারবে, কলকাতার আশেপাশে আছো, তারা চলে এসো। চাইলে তোমাদের অভিভাবকরাও আসতে পারেন, সবার সঙ্গে আলাপ আলোচনা হবে। শিক্ষক শিক্ষিকারাও যদি আসতে চান সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। উনত্রিশে জানুয়ারি তারিখ কখন কোন স্টলে থাকবো সেটা আমি কিছুদিনের মধ্যেই তোমাদের জানিয়ে দেব। সবাই কিন্তু উনত্রিশ তারিখটা ভুলে যেও না। আপাতত মন দিয়ে পড়াশুনো করো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল।